হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বান্দাকে ভালোবাসেন, যখন কোনো বান্দাকে মহব্বত করেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে জিবরাইল, আমি অমুক বান্দাকে ভালোবাসি, তুমি জিবরাইল অমুক বান্দাকে ভালোবাসবা। হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম আসমানবাসী ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, ও আসমানবাসী ফেরেশতারা, মহান আল্লাহ রাব্বুল আলামিন অমুক বান্দাকে ভালোবাসে, আমি জিবরাইল অমুক বান্দাকে ভালোবাসি, তোমরা সকলে অমুক বান্দাকে ভালোবাসবা। হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম জমিনবাসী ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, ও জমিনবাসী ফেরেশতারা, মহান আল্লাহ রাব্বুল আলামিন অমুক বান্দাকে ভালোবাসেন, আমি জিবরাইল অমুক বান্দাকে ভালোবাসি, তোমরা সকলে অমুক বান্দাকে ভালোবাসিবে।
খায়াল।
আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন, যাকে মহব্বত করেন, দুনিয়ার যত প্রাণী আছে, দুনিয়ার যত সৃষ্টি জীব আছে, সকলেই তাকে ভালোবাসে, সকলেই তাকে মহব্বত করে।
তোর মোবাইল কেডা ধরবো
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
তোর মোবাইল বুঝছ? বুঝছো মার্কেট
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাকে ইজ্জত দান করি কেউ তাকে বেইজ্জতি করতে পারে না, আর আমি যাকে বেইজ্জতি করি কেউ তাকে ইজ্জত দিতে পারে না। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি সর্ববিষয়ে সর্বশক্তিমান।